আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি জি জি, আলহামদুলিল্লাহ মোটামুটি চলছে ভাই।
মোটামুটি চলছে। কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আসতেছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে শরৎনগর হাটে তো আসেই, এছাড়া বাসায় এসেও তো দর্শক।
জি জি জি। এই সপ্তাহে বাসায় না তিন পাটি গরু কিনা বেচা হয়েছে, তিন পাটির সাথে হাটে এসে দুইটা ওই ওই পাশে কিনে বাইরে রাখছে, ওটা যাবি ঢাকা।
আচ্ছা, এক কথায় দর্শকরা যারা গাভী কিনবে
আইসে দেহে শুনি লেওয়াটাই বিটার মনে করি।
আর সুযোগ সুবিধা কেমন দেন দর্শকদের তাহলে?
দোয়াল গরুগুলো এসে সরাসরি এক বেলা কাজ দুই বেলা, একদিন কাজ দুই দিন থাইকে দেহে শুনে নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা,
আর গাব গরুগুলো আমরা হাটে দেই না, সব বাসায় থাকে।
গাব গরু বাসা থেকে নিবে।
জি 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 জি।
আর যারা হয়তো মনে করেন যে গাব গরু কেনার পরে যদি কেউ ডেলিভারি করায় নেয়, সেটা সুযোগ আছে, সেটাও কথা বলে নিতে হবে, কারণ ওটাতে ঝামেলা অনেকেই করে, সেটাও ক্লিয়ার করে নিতে হবে যে ডেলিভারি খরচ, এই কদিন পালার খরচ কয় টাকা কি, এগুলো সব
হ্যাঁ তার সুযোগ আছে, সমস্যা নাই। জি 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 জি। ভাই কথার সাথে কাজের মিল হলে লিবি, না হলে নেওয়ার দরকার নাই কে।
সেটাই। তো আসেন আমরা দর্শকদের আপনার গরুগুলো দেখাই।
জি চলেন,
শুরুতে এই যে গরুটা দেখে নিচ্ছি, একটু সরাই দিবেন।
এইটা থেকে।
আচ্ছা, এ পাশে আছে না?
জি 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 জি
এই পাশে থেকে শুরু করি। সাদা কালো রঙের এই গরুটা কি জাতের?
জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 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 জি।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
কেবল চার দাঁত হচ্ছে ভাই।
মাত্র চার দাঁত।
জি জি জি
আচ্ছা, চার দাঁত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা এটা প্রথম বাচ্চা দিছে, আজ কেবল পাঁচ দিন বাচ্চার বয়স।
পাঁচ দিন বাচ্চার বয়স।
জি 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 জি।
দুধে কেমন আসবে?
দুধ এটা পনেরো প্লাস থাকবি ভাই।
পনেরো প্লাস।
জি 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 জি।
আচ্ছা, পনেরো প্লাস। তো আপনার শুরুর এক নাম্বার এই গরুটার এখন বিক্রি করলে হাটে কত দাম চাচ্ছেন?
দাম চালি ভাই মেলা চাবো না, একবারে হাটের দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি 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 জি
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
জি। হালকা যত সময় নেন পাঁচশো হাজার দিলেন না সেটা আলাদা ব্যাপার, কিন্তু হাটে যেটা পাইকারি হিসাব সেই হিসেবে।
এক কথা দর্শকরা দরদাম করে নিতে পারবে, কারণ হাট তো হাট বাজারে অনেকে দরদাম করে একটু মানে ভালো লাগে তাদের কাছে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দুই নাম্বার যে গরুটা দেখতেছি, এটা কি জাতের?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা।
হলস্টেন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা আছে? বাচ্চা কি শুয়ে আছে ভাই? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
পনেরো দিন।
জি জি।
একদম সুস্থ সবল গাভী, সুস্থ সবল গাভী।
একবার সুস্থ সবল। জি জি জি।
দুধ কত লিটার হবে?
দুই বেলা চোদ্দ।
দুই বেলা চোদ্দ লিটার।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে?
এটা দাম পড়ি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে মাশাআল্লাহ সুন্দর আরেকটা গাভী দেখে নিলাম। পরে চলে যায় তিন নাম্বার। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি জি।
হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা এটাও।
বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
এটাও বাচ্চার বয়স।
বারো দিন।
বারো দিন। দুধ কেমন আসবে?
এটা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ লিটার।
জি জি।
দাম কত পড়বে ভাই?
এটা দাম পড়বে ভাই একবারে সস্তা ভাই, একশো দেড় লক্ষ টাকা।
সস্তা দাম এক লক্ষ পঞ্চাশ, একদম সস্তা দাম এক লক্ষ পঞ্চাশ হাজারে।
জি জি
আরেকটা গাবি দেখে নিলাম দর্শক তিন নাম্বার সিরিয়ালের।
জি জি
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে রহমত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। চার নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখে নিচ্ছি, এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত কেবল হচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? এটাও দুই দাঁত।
জি জি জি।
আচ্ছা, দুই দাঁত। বাচ্চা প্রথম, সঙ্গে কি বাচ্চা আছে?
প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি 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 জি।
মাশাআল্লাহ, বাটতলা ক্লিয়ার।
একবারে ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজ বারো তেরো দিন।
বারো থেকে তেরো দিন।
জি জি জি।
দুধ কেমন হবে গরুটার?
পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার।
জি জি জি।
এই অবস্থায় নিলে দাম কত চাচ্ছেন?
এটা দাম ভাই চালি মেলায় চাওয়া যায়, দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
সত্তর।
দরদামে কি সুযোগ রাখবেন ভাই?
হালকা সব সামান্য।
যৎসামান্য সুযোগ।
জি জি জি
আচ্ছা, আমারই কোনো সুযোগ সুবিধা নাই, হালকা পাতলা দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি।
আচ্ছা, পরে যে গরুটা দেখতেছি পাঁচ নাম্বারের, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা ছয় দাঁত।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
জি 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 জি।
হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চাটা বড় হয়ে গেছে কিন্তু, মাস পার হয়েছে বুঝছেন।
অনেক বড় সড়ো বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, কি বাচ্চা সাথে?
বকনা বাচ্চা, আজ খালি বকনা বাচ্চার পালা।
সব বকনা বাচ্চা, বিশাল বাচ্চা।
জি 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 জি।
কয় মাস হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স দেড় মাস।
দেড় মাস।
জি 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 জি।
দুধ কত লিটার আসবে?
দুধ কাছতে আসছিল পঁচিশ লিটার, এখন বর্তমানে আঠারো লিটার।
আঠারো লিটার।
জি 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 জি।
বিশাল একটা বাচ্চা সহ গাভী দর্শক আমরা দেখে নিচ্ছি এই মুহূর্তে। দাম কত পড়বে গরুটার?
দাম পড়বে ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ আরো নব্বই হাজার।
জি জি জি।
আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। দর্শকরা চাইলে।
হ্যাঁ, আইসে দেহে শুনে নিয়ে যাবে
আচ্ছা, বাটতলা তো একদম মাশাল্লাহ, দুধ মনে হচ্ছে তো এখনই কয়েক কেজি হবে না এখন যদি দহন করে।
একবারে মাশাল্লাহ। জি জি জি। এখন বাস্তবে যেটুকু আছে ভাই সেইটুকুই করছে, পঁচিশের গল্প করতেছি তো। এখন দুই বেলা আঠারো আছে, আঠারো শের গল্প।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই দর্শকদের।
জি জি জি।
এই গরুটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি জি জি।
আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার দিয়েছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন।
জি জি জি।
বাটতলা ক্লিয়ার, নেড়ে চেড়ে দেখাই দেন দর্শকদের।
ক্লিয়ার, একবারে শান্ত, একবারে শান্ত, কোনো কিচ্ছুই করে না, কেদা চলো দোয়ার পারবে।
তাহলে দুধ আসবে কত কেজি?
এটা দুই বেলা সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো কেজি।
জি জি জি।
এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম হবে?
এটা দুইয়ের উপরে টুপরে বাড়ছে। এখন যদি এই মুহূর্তে নেয় এক লক্ষ পঁচাশি হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁচাশি।
জি জি জি।
আচ্ছা, দুইয়ের উপরে আর হবে না।
না না না, এটা আড়াইশো চালু মানায়, তা চাবো হাটে
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি। জি জি জি।
কথা বলার সুযোগ রাখবেন?
এটা এক সুযোগ নাই না, একদম।
সুযোগ নাই, এক দাম। আচ্ছা, এক দাম, যার পছন্দ হবে।
আপনি তো করলে আড়াই লাখ চালু মানায়, কিন্তু তা চাবো না, একবারে পানির দামে শরবত আছে।
পানির দামে শরবত।
জি জি জি।
আসলে রহমত ভাই, পানির দামে কি শরবত পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই। এ আপনি কোন যে খালি গরুটুকু ওয়েট কতটুকু আছে।
না, গরুটা অনেক বড় গরু, এটা আড়াই লাখ টাকা দাম চাইলেও মানায়
এটা আমার মুহের কথা কি খালি আপনি প্রতিবেদন দিবেন নাকি বাস্তব?
না, কিন্তু কথা হলো আসলে ওই যে মুখের কথা তো মুখেই থেকে যায়, দর্শকদেরও এখন আইডিয়া হয়ে গেছে, দর্শকরা কম বেশি এখন গাভী অনেক ভালো জানে।
জি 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 IT হয়ে গেছে, খালি আমার মুহের কথা তো অনেক। হ্যাঁ
সেক্ষেত্রে যেটা স্বচ্ছ দাম, সঠিক দাম, সেই দামটা চাইলেই কিনা বেচা হবে,
জি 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 আমি যে দামটা চাইছি আট বর্গ এটা পারফেক্ট আছে না না সেক্ষেত্রে তাহলে ওই নিশ্চিন্তায় লিলি ব্যাপার কোনো রকমেরই নাই।
মোটামুটি অনেকটাই পারফেক্ট। আচ্ছা,
আমার মনে হয় ফাঁক দাম দিয়ে পারে দর্শক এখন লিলি এখন দুধ দেয় এখন দিয়ে দিচ্ছি।
সেটাই সেটাই। তো অনেক ধন্যবাদ রহমত ভাই। আমরা কিছু গাভী দেখে নিলাম দর্শক এই মুহূর্তে শরৎনগর গরু হাট থেকে। আপনারা এ টু জেড জেনে শুনে রহমত ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর রহমত ভাইকে কম বেশি আপনারা সবাই চেনেন, জানেন, এজন্য প্রতি শনিবারে আসলে তাকে পাবেন এবং দালাল মুক্ত থেকে সরাসরি এখান থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।